LPL আরও একবার নিজের ব্যাটিং তাণ্ডব দেখালেন taskin ahmed। ছক্কা মেরে প্রায় হারিয়ে দিলেন বল। জাফনা কিংসের বিপক্ষে এদিন কলম্বো স্ট্রাইকার্স আগে ব্যাটিং করতে নেমে সপ্তম উইকেটে ক্রিজে আসেন taskin ahmed। 10 বলে 15 রানের একটি দুর্দান্ত ইনিংসে দলের জন্য বড় অবদান রাখেন তিনি। তাসকিনের এই সংক্ষিপ্ত ইনিংসে ছিল একটি ছক্কা এবং একটি চার। তবে 20তম ওভারে তাসকিন আহমেদের ছক্কাটি ছিল অসাধারণ। লং অনের ওপর দিয়ে একটি বিশাল ছক্কায় প্রায় হারিয়েই দিলেন বলটি। তাসকিনের ছক্কাটি ছিল প্রায় 88 মিটার। এদিন শেষের দিকে তাসকিন আহমেদের অসাধারণ ইনিংসের উপর ভর করে জাফনা কিংসকে 188 রানের টার্গেট দেয় কলম্বো স্ট্রাইকার্স। প্রিয় দর্শক, তাসকিন আহমেদের ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।